রমজান মাস ছাড়াও কিন্তু আমরা বিকালে নাস্তায় ছোলা ভুনা খেয়ে থাকি। আর ছোলা ভুনা এইভাবে করলে কিন্তু হোটেল রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্টি হবে। আমি যেভাবে করছি সেভাবে করে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ সুস্বাদু হতে চলেছে। আর এটা অবশ্যই সবাই করবেন, যেহেতু সামনে রমজান আসছে, সবাইকে ছোলা খেতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুরু করতে যাচ্ছি মজার একটা রেসিপি, সেটা হচ্ছে যে ছোলা ভুনা। ছোলা দেখেন আমি এটা সারা রাত ভিজিয়ে রেখে দিছিলাম, তারপরে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। আর এটাকে আমি আজকে ভুনা করব। আর এই ছোলা রান্নাটা আমি পুরো ভিডিও দেখাচ্ছি না টেনে, অবশ্যই সবাই দেখবেন। এই যে আমি কড়াইয়ের মধ্যে আগে তেল দিয়ে দিচ্ছি। তেল দিতে দিতে একটা কথা বলি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে দেখা শুরু করবেন। আর এই যে আমি প্যানে গরম মশলা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আগে একটু জাল করে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি কিন্তু আজকে আলু দিয়ে করব। এটার মধ্যে এই যে আলু আমি ছোট করে কেটে রেখে দিয়েছি, আলু দিয়ে আমি আজকে ছোলাটা ভুনা করব। এই যে যেহেতু পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করব, এটার কারণে আমি আলুগুলো দিয়ে দিলাম যাতে একসাথে আমার দুইটাই ভাজা ভাজা হয়ে যায়, আলাদা করে ভাজার দরকার নাই। আলুটা কিন্তু আমি সেদ্ধ করি না, এটা কাঁচা আলু, এটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম যাতে একসাথে ভাজা হয়ে যায়। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। তারপরে এই দেখুন আমাদের এরকম একটা কালার চলে আসছে। পেঁয়াজের সাথে সাথে কিন্তু আমাদের আলুগুলো একসাথে ভাজা হয়ে গেল, আলাদা করে ভাজার দরকার হলো না। এবারে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। সেটা হচ্ছে এই যে মশলাটা আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একসাথে বেটে নিয়েছি, জিরা বাটা, আর এখানে আমি হলুদের, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে কিন্তু আমি এটা মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কিছুক্ষণ মিশিয়ে নেব। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ছোলাগুলো কিন্তু অলরেডি ভালোভাবে আমার সেদ্ধ আছে।
তারপর আমি কিছু পানি অ্যাড করে দিলাম, আলু যেন ভালোভাবে একটু সেদ্ধ হয়। এই যে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ছোলাগুলো দিয়ে দিব, সেদ্ধ করা ছোলা এবার আমি দিয়ে দিচ্ছি।
আমি
ছোলা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মেশায় নেব।
কি আছে তোমার কোনো টাকা লিপস্টিক মারা গেছে তাও খাচ্ছে।
আলু ছাড়া কিন্তু ছোলাটা জমেই না, আলু দিলে কিন্তু অনেকটা ভালো লাগে। এবার আমি কিছু গরম মশলা, শুকনা জিরা বাটা এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এই যে ফাইনালি কিন্তু এটা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
ডক্টর এখানে
এই যে দেখুন, বেশি মানে শুকনাও হয় না, আবার বেশি রসটা আছে তাও না।
দেখছিস?
এ পর্যায়ে আমি একটু ঘি অ্যাড করে দেবো এক চামচ। ঘিটা একদম শীতের মধ্যে তো একদম জমে আছে, ঘিটা দিলে কিন্তু সে একটা ফ্লেভার আসে এই ছোলা ভুনাটা বিশেষ করে। তারপর আমি যে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
আমি আমার প্যাঁচ পাতলা হয়ে গেল।
এটা কিন্তু রমজান মাস ছাড়াও আমরা বিকালে এরকম ভুনা করে কিন্তু মুড়ি দিয়ে তারপরে বিকালে নাস্তা কিন্তু আমাদের একদম জমে যায়। এই যে একটু ডেকোরেশন দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু এটা খুব টেস্ট হবে।
হুম
আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
হুম হুম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।